রাজবাড়ির দরজা ভেদ করে যখন বৈষ্ণবগণ পৌঁছে গেলেন, তখন চন্দ্রশশী দেবী একটু চমকে উঠলেন। চন্দ্রশশী দেবী দুপা এগিয়ে গিয়ে বলছে, কে বাবা আপনারা? আপনাদেরকে তো আমি ঠিক চিনতে পারছি না। হোমা, আপনি আমাদেরকে চিনতে পারবেন না, আমরা পাশের গ্রামের একদল বৈষ্ণব সম্প্রদায়, আমরা গৌর ভক্ত, নিত্যানন্দের ভক্তগণ। তা বাবা তোমরা এসেছো কেন? বলছে আমরা এসেছি এই কারণে, আমরা শুনলাম যে আপনার স্বামী দেবতা শ্রাদ্ধ অনুষ্ঠানে হাজার মানুষকে নিমন্ত্রণ দিয়েছেন, কিন্তু মা আপনি আপনার স্বামী দেবতাকে বড় ভালোবাসেন। শ্রাদ্ধ অনুষ্ঠানে শুনেছি আপনি হাজার হাজার মানুষকে খাবার খাওয়াবেন, কিন্তু আপনি যতই আপনি হাজার মানুষকে সেবা দেন না কেন, আপনার স্বামীর আত্মা কিন্তু ওইগুলোতে শান্তি পাবে না। আপনার স্বামীর আত্মা যদি আপনাকে পাবার জন্য বাসনা করতেই হয়, তাহলে আমরা একটা কথা বলবো মা, আপনি এই তো শ্রাদ্ধ করছেন, ব্রাহ্মণ এসেছেন, লোকজনের খাওয়া দাওয়া তো করাবেন, কিন্তু সেই ফাঁকে আপনি একটা কর্ম যদি না করেন, তাতে কিন্তু আপনার স্বামীর আত্মা কিন্তু শান্তি পাবে না মা। যখনই বলেছে একটা কাজ না করলে স্বামীর আত্মা শান্তি পাবে না, তখন চন্দ্রশশী দেবী বলছে, বাবা কি কাজটা না করলে আমার স্বামীর আত্মা শান্তি পাবে না? কি তোমরা বলো, যত টাকা লাগে লাগবে, আমি এক্ষুনি ব্যবস্থা করব, বলো তোমরা কি বলতে চাও। সঙ্গে সঙ্গে গৌর ভক্তগণ বললেন, মা আপনার স্বামীর আত্মা যদি শান্তি পেতেই হয়, এই শ্রাদ্ধযজ্ঞের মাঝখানে আপনাকে একটু কীর্তন করাতে হবে। কি বললেন? কীর্তন। কীর্তন? চন্দ্রশশী দেবী বলছে কীর্তনটা কি জিনিস? হুমায়রা, কীর্তন খায় না কীর্তন গায়ে মাখে না কীর্তন শোনে? আমি তো কীর্তন শব্দটা কই এর আগে কোনোদিন শুনি না। তখন ওই গৌর ভক্তগণ বলছেন, মা কীর্তন শোনো না, কীর্তন মানে তো ভগবানের গান, ভগবানের গুণকথা, আপনি কীর্তন জানেন না? তার মানে আপনার শ্রাদ্ধ অনুষ্ঠানের মাঝখানে যদি একটু খোল করতাল বাজিয়ে একটুখানি যদি ভগবানের নাম গান না করান, আপনার স্বামীর আত্মা কোনো দিন শান্তি পেতে পারে না।
হরি বল, হরি বল,
ওই জন্য দেখবেন মায়েরা, আমাদের যেখানে যে কোনো বাড়ির শ্রাদ্ধ যজ্ঞে দেখবেন খোল করতাল বাজানো হয়, হরিনাম করা হয়, কিন্তু সেটাতে আমরা একটু গুরুত্ব কম দিয়ে থাকি, খাওয়া দাওয়াতে একটু বেশি গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু আপনাদের বলবো শ্রাদ্ধযজ্ঞের মাঝখানে একটু হরিনাম অমৃতটাকে বেশি গুরুত্ব দিয়ে করবেন, কারণ ওটার ভিত্তিতে যিনি চলে গেছেন স্বর্গলোকে, তার আত্মার সম্পূর্ণ শান্তিটা কিন্তু নামের দ্বারা তৈরি হয়।
হরি বল, হরি বল,
এগুলো একটু বেশি করে গুরুত্ব দেওয়ার দরকার। তা আজকে চন্দ্রশশী দেবী যখনই শুনলেন কথাটা, সঙ্গে সঙ্গে বললেন, বাবা যত টাকা লাগে লাগবে, এক্ষুনি কীর্তনের ব্যবস্থা করো। আমার স্বামীর আত্মা শান্তি পাবে না, এটা হতেই পারে না। কীর্তনের ব্যবস্থা করো, স্টেজ বানাও, কীর্তনিয়াকে ডাকো, কীর্তনের ব্যবস্থা করো, যত টাকা লাগবে আমি টাকা দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে কীর্তনিয়াকে ডাকা হলো, মঞ্চ সাজানো হলো, হাজার মানুষকে নিমন্ত্রণ দেওয়া হলো। ইতিমধ্যে কীর্তন শুরু হয়ে গেল। যেমন এই যে আমরা কীর্তন গাইছি, প্রথমে সম্প্রদায় এলো, তারপরে আমি কিছুক্ষণ পরে এলাম। তা আজকে শ্রাদ্ধের মাঝখানে হরিনাম হচ্ছে। এবার যিনি কীর্তনিয়া তিনি কীর্তন মঞ্চে যাবার আগে মাকে প্রণাম করতে গেছেন। এবার মাকে প্রণাম করতে গিয়ে বলছেন, মা আপনি জমিদার গিন্নি মা? হ্যাঁ বাবা, আমি জমিদার গিন্নি মা, এসো আমি তোমায় আশীর্বাদ করলাম। না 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 মা, আপনি আমায় আশীর্বাদ করুন, কিন্তু একটা কথা বলি, আপনি এইখানে বসে থাকবেন আর আমি ওইখানে কীর্তন গাইব, হাজার হাজার মানুষ কীর্তন শুনবে, আর আপনি এদিকে ঘুরে ফিরে লাফঝাপ করে বেড়াবেন, ওটা কিন্তু হবে না মা। আমি যতক্ষণ কীর্তন গাইব আপনি আমার সামনে বসে মাথা নত করে মন দিয়ে, আপনি এক মন প্রাণ দিয়ে কীর্তনটা শ্রবণ করে যাবেন। আপনি কীর্তন শুনে যতটা প্রশান্তি লাভ করবেন, আপনি এইটুকু বুঝবেন আপনার স্বামীর আত্মা ঠিক ততটাই শান্তি পাবে। শ্রাদ্ধ যার হয় তার সম্পর্কের প্রত্যেকটা মানুষকে কিন্তু কীর্তন শুনতে হয় শ্রাদ্ধের দিনে। কটা বাড়িতে হচ্ছে বলুন? খাওয়া দাওয়ার দিকেই ব্যতিব্যস্ত হয়ে থাকেন, কিন্তু শ্রাদ্ধ যার হবে তার বাড়ির পরিবারের প্রত্যেকটা ভালোবাসার মানুষকে মন দিয়ে নামামৃতে ডুবতে হয়। যতটুকু নামামৃতে এখানে আপনারা ডুববেন, ওই ভালোবাসার সূত্রে সেইখান থেকে উনি শান্তি পাবেন আর আপনাদের উপরে আশীর্বাদ ছুঁড়ে দেবেন। তাই আজকে চন্দ্রশশী দেবী বললেন, বাবা আমি কথা দিলাম, আমি জীবনে কোনো দিন কীর্তন শুনি না, কিন্তু আজকে আমি প্রতিশ্রুতিবদ্ধ হলাম, তুমি চলো, আমি তোমার সঙ্গেই যাব, তোমার সামনে বসে আমি কীর্তন শুনব। এই বলে মায়েরা যতক্ষণ কীর্তনিয়া কীর্তন গাইলেন, যে চন্দ্রশশী দেবী জীবনে কীর্তন শব্দটার সঙ্গেই পরিচিত ছিল না, আজকে সেই মা জননী এক টানা বসে তিনি কীর্তন শুনলেন। আর যিনি কীর্তনিয়া তিনি উদার্ত কণ্ঠে ভগবানের চরণে আকুল হয়ে তিনি গান গাইছেন, তুমি তুমি আপনা হইতে হও আপনার, যার কেহ নাই তুমি আছো তার, একি সবই মিছে কথা ভাবি সেবারতা, বড় বাজে দিন স্মরণে কেন বঞ্চিত হব চরণে, কেন বঞ্চিত
বঞ্চিত হব চরণে, কেন
কেন বঞ্চিত হব চরণে,
আমি কত আশা করে বসে আছি পাব জীবনে না হয় মরণে, কেন বঞ্চিত হব চরণে, কেন
বঞ্চিত হব চরণে, বঞ্চিত হব চরণে,
বঞ্চিত হব
কেন বঞ্চিত হব চরণে,
কেন বঞ্চিত হব চরণে, কেন বঞ্চিত হব চরণে।
বঞ্চিত হব। আস্তে কীর্তনিয়া যতক্ষণ কীর্তন গানটা করলেন চন্দ্রশশী দেবী ততক্ষণ কোনো কথা বলে না আর ঘাড় উঁচিয়ে তাকায়ও না। 3টে ঘন্টা হরিনাম হবার পরে, যেমন এই যে হরিনাম হচ্ছে, গানের শেষে আপনারা হুড়মুড়িয়ে ওঠেন আর কীর্তনিয়াকে প্রণাম করেন। আর প্রসঙ্গটা এলো বলে বলে দিচ্ছি, আমি কীর্তন শেষ করে যখন শেষটা করব আপনারা কেউ প্রণাম করার জন্য আসবেন না। প্রণাম আমাকে করতে কেউ আসবেন না। যদি মনে হয় আপনারা একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবেন, ছোট হলেও আশীর্বাদ করবেন, প্রণাম করবেন না। আমরা নিছক কীর্তন গাইবার জন্য ইচ্ছে প্রকাশ করেছি, কীর্তন গাইছি। আমরা কোনো আলাদা করে অসাধারণ কিছু ব্যক্তি নই। গান বাজনা ভালোবাসি, কথা বলতে ভালোবাসি, কীর্তন গাইতে ভালোবাসি, তাই গাইছি। কিন্তু আপনারা প্রণাম করবেন সে ক্ষমতা নেবার আমার ক্ষমতাই নেই। তাই পারলে সবাই একটু আশীর্বাদ করবেন। এটা আমার নিজস্ব কথাবার্তা, কে কোন কীর্তনিয়া কি বলেন, কিন্তু আমাকে কেউ প্রণাম করতে আসবেন না। হরিবল হরিবল নিতাই গৌর হরিবল। তো চন্দ্রশশী দেবী যতক্ষণ কীর্তন গান হলো ততক্ষণ মন দিয়ে শুনলেন। কীর্তন শেষ হয়ে যাবার পরে ব্যাস জমিদার গিন্নিমা ছুটে গিয়ে কীর্তনিয়ার চরণ দুটো জড়িয়ে ধরলেন। বাবা ঠাকুর, আচ্ছা তুমি যে কথাটা বললে ওটা কি ঠিক? কোন কথা মা? ওই যে তুমি একটা গানের মধ্যে বললে না যে যার কেহ নাই তুমি তো আছো তার। আচ্ছা বাবা ঠাকুর, তুমি অনেকক্ষণ ধরে একটা কথা বলছিলে, নিতাই গৌর নিতাই গৌর নিতাই গৌর। আচ্ছা নিতাই আর গৌর এরা কে গো? এরা কে? তুমি বললে এরাই নাকি ভগবান, এরা নাকি মনের ভক্তের মনের আশা পূর্ণ করে, এরা কে?
মা, নিতাই গৌরকে আপনি জানেন না? নিতাই গৌর যে কলিযুগের ভগবান। নিতাই গৌরকে ভালোবেসে ভক্ত যা চায় নিতাই গৌর ভক্তের সব আশা পূর্ণ করে দেয়, সব আশা পূর্ণ করে দেয়। যখনই বলেছে নিতাই গৌরকে যা চাইবে তাই দিয়ে দেবে, তখনই চন্দ্রশশী দেবী বলে উঠলেন, আচ্ছা বাবা, তাহলে একটা কথা বলবো, আমি যদি ওদের কাছে হাত পেতে একটা জিনিস চাই, ওরা আমাকে দেবে? আমি একটা জিনিস চাইবো, বেশি কিছু চাইবো না। তখন কীর্তনিয়া বললেন, আচ্ছা মা, তোমার সব কথাটা ভালো লাগলো, এই কথাটা কিন্তু আমার পছন্দ হলো না। আমি শুনেছি তোমার বাবা জমিদার ছিলেন আর তোমার স্বামী জমিদার ছিলেন, তাহলে যার বাবা জমিদার স্বামী জমিদার, তার অভাব কিসের থাকে? ভগবানের কাছে হাত পেতে চাইবে? তখন চন্দ্রশশী দেবী বলছে, না বাবা না, তুমি ভুল করছো। আমি কেন বলছি তুমি আমার দিকটা একটু তাকিয়ে দেখো, আমি কিন্তু নারী জাতি, আমি একটা নারী, আমি একটা মেয়ে। আমি স্বামীর সুখে ঘর করলাম, মনে মনে চিন্তা ছিল আমার একটা সন্তান হবে, আমাকে গলা জড়িয়ে ধরে মা বলে ডাকবে, আমার নারী জন্ম সার্থক হবে। কিন্তু স্বামী মারা গেলেন, আমাকে আর জীবনে কোনোদিন মা ডাক শুনতে হবে না, শোনা আমার হবে না। তাই বাবা আমি একটা শুধু কথা বলতে চাই, তুমি যে শুধু বললে যে নিতাই গৌরকে যা চাইবে নিতাই গৌর তাই দেবে, আমি শুধু ওদেরকে একটা কথা বলতে চাই, আমি যদি নিতাই গৌরকে হাত পেতে শুধু একটা জিনিস চাই যে ওদেরকে আমি ছেলে বলে সেবা দেব, ওরা কি আমাকে মা বলে ডাকবে? আমি শুধু এইটা চাই, মানে ওরা শুধু আমাকে মা বলুক একটা দিন, আর আমার কিচ্ছু দরকার নেই, আমার জীবন ধন্য হয়ে যাবে। তখন কীর্তনিয়া বলছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তুমি বলতে চাইছো ভগবানকে তুমি ছেলে বানাবে, এই তো? চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না। হোমা, ভগবানকে তুমি যদি সন্তান জ্ঞানে সেবা দাও, আমি তোমাকে কথা দিয়ে যাচ্ছি, নিতাই গৌর তোমাকে একদিন মা বলে ডাকবেই ডাকবে। তবে একটা কথা বলে দিই, গোপন কথা, তুমি সেটা কাউকে বলবে না। তুমি যে নিতাই গৌরকে ভালোবেসে ফেলেছো, এটা কিন্তু রাজবাড়ির কাউকে যেন বলবে না, আর পাড়ার কাউকে বলবে না, কারণ এই পাড়া সমাজ ভালো চোখে তোমাকে দেখবে না মা। এতদিন তুমি কোনোদিন হরি হরি করনি, আর আজকে স্বামী মরে যাবার পরের দিন থেকেই যদি তুমি তুলসী মালা নিয়ে তিলক সেবা করে হরি হরি করো না মা, তোমাকে হতে পারে অনেক নোংরা কথা শুনতে হবে। কারণ একটা কথা বলি মা, অল্প বয়সে গলায় তুলসী মালা জপের মালা নিলে তার যেমন যন্ত্রণার শেষ নেই, আর অল্প বয়সে কোনো মা জননী যদি বিধবা হয় তারও যন্ত্রণার শেষ নেই।
তাই মা, আমি তোমাকে একটা সহজ কথা বলে দিচ্ছি, তুমি কাউকে বলবে না। তুমি যে নিতাই গৌরকে ভালোবেসে ফেলেছো, এটা কাউকে না জানিয়ে তোমার রাজবাড়ির মধ্যে ছোট্ট একটা ঘর বেছে নেবে, যে ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়ে কেউ যেন তোমাকে দেখতে না পায় আর কেউ যেন শুনতে না পায়। তুমি দরজা জানালা বন্ধ করে দিয়ে রাত দিন তুমি শুধু নিতাই গৌরের নাম করে যাও। তোমাকে বিগ্রহ আনার দরকার নেই, তোমাকে নিতাই গৌরের কোনো ছবি আনার দরকার নেই। তুমি শুধু তোমার মনের মধ্যে নিতাই গৌরকে ডেকে যাও। ভেতর থেকে ডাকতে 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 যেদিন দেখবে তোমার হৃদয়টা দুলে যাবে, সেদিন তোমার দু চোখ দিয়ে দেখবে প্রেমের কান্না ঝরবে। আর যেদিন তোমার চোখ থেকে প্রেমের কান্না বর্ষণ হবে, সেদিন আমি তোমাকে কথা দিচ্ছি, নিতাই গৌর তোমার হৃদয় মন্দিরে দেখা দিয়ে তোমাকে মা বলে ডাকবেই ডাকবে। যাও তুমি এবার নিতাই গৌরকে ডাকো। এই বলে মায়ের একটা কথা বলি, কীর্তনিয়া যেদিনকে কথা বললেন তার পরের দিন থেকে চন্দ্রশশী দেবী আর কিন্তু স্বামীর জন্য কিন্তু কাঁদে না। এতদিন স্বামীর জন্য ব্যাকুল হয়ে কেঁদেছিলেন, কিন্তু যেদিনকে নিতাই গৌরের সঙ্গে পরিচয় হলো সেদিন থেকে স্বামীর দুঃখে আর কাঁদেনি। এইবার রাত দিন দরজা বন্ধ করে দিয়ে, দরজা জানালা বন্ধ করে দিয়ে চন্দ্রশশী দেবী কি করছেন দেখুন। নিতাই আমার, নিতাই আমার প্রাণ। এতটাই কোন না, একটুখানিও নয়, স্বাভাবিক থাক। গৌর আমার প্রাণ, দরজা জানালা বন্ধ করিয়ে দিয়ে জমিদার গিন্নিমা শুধু চোখ বন্ধ করে একটাই কথা, হাজার কথা বলতে চাইছে কিন্তু মুখে যেন তার কথা ফোটে না, শুধু একটাই কথা বেরিয়ে আসছে আর অবিরল অশ্রুধারা বইছে। নিতাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ,
নিতাই আমার গৌর আমার
নিতাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ,
নিতাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ।
ভক্তি ভরে ডাকলে পরে পুরাবে মনস্কাম।
ভক্তি ভরে ডাকলি পরে পোড়াবে মনস্ক।
তারে ভক্তি ভরে ডাকলে পরে পুরাবে মনস্কাম।
ভক্তি ভরে ডাকলে পরে পুরাবে মনস্কাম।
নিতাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ।
নিতাই হে
হরি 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 হরি।
গৌর হে নিতাই হে গৌর হে নিতাই
নিতাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ।
নিতাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ। মানে শুধু নিতাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ, নিতাই আমার প্রাণ, গৌর আমার প্রাণ। দরজাটা বন্ধ করে দিয়েছে, ভেতর থেকে খিল লাগিয়ে দিয়েছে। নায়েব মশাই এসেছেন। নায়েব মশাই হচ্ছে জমিদারের একাধারে বলা যায় সব দায়ী দায়িত্বটা নায়েব মশাইয়ের ওপরে থাকতো, কিন্তু জমিদার তো মারা গিয়েছেন। নায়েব মশাই এসে যখন দরজার বাইরে ধাক্কা দিচ্ছে, তখন নায়েব মশাই দরজার বাইরে থেকে শুনতে পাচ্ছে জমিদার গিন্নিমা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। নায়েব মশাই মনে মনে চিন্তা করল, জমিদার মশাই মারা গিয়েছে, তিনি তো আর বেঁচে আসবেন না। যে মানুষ মরে যায় তার জন্য কেঁদে কেঁদে যদি মাথা ঠুকে কেউ মরেও যায়, তার জন্য সে তো আর বেঁচে আসার কথা নয়। তাই জন্য নায়েব মশাই দরজাটা একটু ধাক্কা দিচ্ছেন, মাকে ডেকে কটা কথা বলবেন বলে। জমিদার গিন্নিমাকে ডাকছেন, মা, ও মা।
মা, মা জননী ঘরের ভেতরে আছেন মা? কে? আমি নায়েব মশাই এসেছি মা, দরজাটা একটুখানি খুলুন, আপনার সঙ্গে দুটো কথা বলেই আমি চলে যাব, দরজাটা খুলুন। সঙ্গে সঙ্গে জমিদার গিন্নিমা চোখের জলটা তাড়াহুড়ো করে মুছে দরজাটা খুললেন। এ কি নায়েব মশাই, এত প্রভাতকালে আপনি আমার দরজার সামনে এসে আমার নাম ধরে ডাকছেন, কি হয়েছে বলুন? তখন নায়েব মশাই বলছেন, মা আমি একটা কথা বলি আপনাকে, আপনি যদি জমিদার মশাইয়ের বিরহে কেঁদে কেঁদে আপনি মারা যান, তাহলে জমিদারিটা সামলাবে কে? যে মানুষটা মরে গিয়েছে সে তো আর বেঁচে ফেরত আসবে না। জমিদার মশাই মারা গিয়েছে, এ দুঃখটা শুধু আপনার নয় মা, এ দুঃখ আমারও, আমিও কিন্তু সহ্য করতে পারছি না। এত অল্প বয়সে উনি মারা গেলেন, আর আপনি ছোট্ট অল্প বয়সে বিধবা হলেন। ও মা, আপনি বরং একটা কাজ করুন, আপনাকে আমি দুটো কথা বলার জন্য এসেছি, আপনি কি শুনবেন? মা, জমিদার মশাই আমার হাত ধরে দুটো কথা বলেছিলেন যে এই দুটি কথা যেন আপনি না জানেন। আপনাকে দুটো কথা বলার আমার নিষেধ ছিল, আপনি সে কথাগুলো শুনবেন? যেহেতু আজকে আপনার স্বামী মারা গিয়েছে, তাই আমি আপনাকে দুটো কথা ভাবছি না বলে পারছি না, তাই আপনি যদি শোনেন তাহলে আমি দুটো কথা বলবো। আস্তে মায়ের আস্তে। সঙ্গে সঙ্গে চন্দ্রশশী দেবী বলছেন, হ্যালো নায়েব মশাই, আমার স্বামী দেবতা আমাকে না জানিয়ে তো কোনো কাজ কোনোদিন করেনি, আর আমি আমার স্বামী দেবতার সব কথা জানি, আমার এমন কোনো কথা নেই যে আমি সেটা জানি না। তখন নায়েব মশাই বলছে, না দুটো ঘটনা কিন্তু আপনি জানেন না মা। ঠিক আছে আপনি বলুন। শুনুন মা, আমাদের জমিদার মশাই এই নদিয়া জেলার কৃষ্ণনগরের আশেপাশের বহু জমির মালিক, কিন্তু আপনি জানেন নাই আমাদের জমিদার মশাই বীরভূম জেলা সিউড়ির কাছে তারাপীঠের প্রায় কাছাকাছি একটা কয়েক বছর আগে গ্রাম কিনেছিলেন, যে গ্রামটির নাম হচ্ছে কর্দা গ্রাম। এটা এক নম্বর কথা। সঙ্গে সঙ্গে জমিদার গিন্নিমা বলছে, সে কি, আমার স্বামী বীরভূমে গ্রাম কিনেছেন? হ্যাঁ। কই আমি তো জানি না। এটা শুধু কথা নয় মা, বীরভূম জেলায় গ্রাম কিনেছেন এটা তো আপনি অবশ্যই জানেন না, কিন্তু সেই সঙ্গে আরো একটা গোপন কথা আছে। ওই কর্দা গ্রামের মানুষগুলো এত দুষ্টু, এত নোংরা, এতটাই খারাপ, 3 বছর হলো ওই গ্রামবাসীগণ আমাকে খাজনা দেয়নি। এবার আপনি চিন্তা করবেন বলে জমিদার মশাই বলেছিলেন যে এই কথাটা যেন মা জননী না জানেন।
তা মা একটা কথা বলবো, আপনি তো হাতের শাঁখা আর শীতের সিঁদুর সবই তো হারিয়ে ফেললেন। আপনি বরং একটা কাজ করুন, জমিদারেরা যদি খাজনা না দেয় তাহলে জমিদারি রক্ষা পাবে কি করে? তাই আপনি বরং একটা কাজ করুন, আপনি যে অল্প বয়সে বিধবা হলেন, এই বিধবা বেশটা ধারণ করে আপনি আমার সাথে পালকিতে করে বরং চলুন, একটু কর্দা গ্রামে যাই, কর্দা গ্রামে দেখে আর সবাইকে জিজ্ঞেস করে বলবো যে কেন খাজনা দেয়নি। আর আপনার এই রূপটা দেখে আশা করি বিরহ আসবে, সবার একটা মনে দুঃখ আসবে, তাতে করে আমার মনে হয় খাজনাটা দিয়ে দেবে। সঙ্গে সঙ্গে জমিদার গিন্নিমা বলছেন, নায়েব মশাই, কর্দা গ্রামের মানুষগুলো 3 বছর খাজনা দেয়নি, কই আমাকে তো এর আগে জানাননি। ঠিক আছে, পালকিটা বাইরে বার করুন, আমি এক্ষুনি যাব, আমি এক্ষুনি যাব, আমি কিচ্ছু বলবো না, আমি শুধু গ্রামবাসীদের কাছে দাঁড়িয়ে হাত জোড় করে একটাই প্রশ্ন করব যে কেন তারা খাজনাটা দিতে পারে না, ব্যাস এইটুকু প্রশ্ন করে চলে আসবো, আর আমি তাদেরকে কিচ্ছু বলবো না। এই বলে মায়েরা পালকিটাকে সাজালেন, তার মধ্যে চন্দ্রশশী দেবী বসলেন। আজকে যে লীলাটা আসতে, আজকে যে পালাটা শুনছেন মায়েরা, এর সত্য ইতিহাসের ঘটনাটা যদি আপনারা প্রমাণ পেতে চান, আপনারা সেই জায়গাটা গিয়ে দেখে আসবেন। কোনো বানানো ঘটনা নয়, সত্য ইতিহাস। সঙ্গে সঙ্গে পালকির ভেতরে নায়েব মশাই আর জমিদার গিন্নিমা চলেছেন। এবার আপনারা বলুন, পালকি কি করে যায়? পালকি কি নিজে থেকে যায় না কোনো মানুষ কাঁধে করে নিয়ে যায়? কাঁধে করে নিয়ে যায়। আর কাঁধে করে যারা পালকি বয়ে নিয়ে যায় তারা জানেন কি, এখানে অনেক কম বয়সী মায়েরা হয়তো জানেন না বা দেখেননি, কিন্তু যারা একটু বয়স্ক মা বাবা আছেন, দেখা যাবে এখানে অনেকেই আছে তারা পালকি করে হয়তো বাড়ি বা শ্বশুর বাড়ি এসেছেন, হতে পারে। আর পালকি করে যারা বিয়ে করেছেন বা পালকি যারা চলতে দেখেছেন, তারা দেখবেন পালকি বাহক যারা হয়, সামনে তিনজন পিছনে তিনজন, কাঁধের ওপরে পালকিটাকে চাপিয়েছে, আর তারা দেখবেন ওই ছুটছে তালে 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 তালে, দেখবেন একটা গুনগুনা গুনগুনা, জোরে চলো, আরো জোরে,
গুনগুনা গুনগুনা গুনগুনা,
মানে একটা ঠিক ছন্দে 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 একটা গান বানিয়ে নেয় আস্তে। এবার পালকি যখন নায়েব মশাই আর জমিদার গিন্নিমা বসেছে, ভেতরে জমিদার গিন্নিমা মাথা নিচু করে বসে আছেন, আর পালকি বাহকগণ একেবারে ছুটছে গুনগুনা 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 করতে করতে। এমন সময় জমিদার গিন্নিমা, মানে কিছুটা পথ গেছে, জমিদার গিন্নিমা পালকির ভেতর থেকে মুখটা বাইরে বার করে বলছে, ও বাবা, বাবা, আমি বলছি তোমরা ওই পালকিটাকে কাঁধের ওপরে নিয়ে যেতে নিয়ে যেতে গুনগুনা গুনগুনা গুনগুনা, এটা কি শব্দ গো? মানে গুনগুনা শব্দের মানেটা কি?
তখন পালকি বাহকগণ বলছেন, ওমা আমরা তো মূর্খ সূর্খ মানুষ, আমরা তো লেখাপড়া শিখি না, আপনি আমাদের কথা কেন কানে নিচ্ছেন? আপনি পালকির ভেতরে চুপটি করে বসে থাকুন, কর্দাগ্রাম আসলে আপনাকে নামিয়ে দেবো, আপনি আমাদেরকে কোনো প্রশ্ন করবেন না। তখন জমিদার গিন্নিমা বলছে, না বাবা, আমি তোমাদেরকে ওই বুকে ব্যথা দিয়ে কোনো কথা বলতে চাইছি না, তোমরা মূর্খ আমি পণ্ডিত, আমি এটা বলতে চাইছি না। আমি শুধু তোমাদের বলতে চাইছি, আমরা যখন মানুষ কুলে জন্ম নিয়েছি, এমন একটা শব্দ আমাদের জিহ্বায় উচ্চারণ করার দরকার, যেটা উচ্চারণ করলে আমাদেরও কল্যাণ হবে আর জগতেরও কল্যাণ হবে।